নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। রাধিকা ব্লকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকালে স্নান টান করে চলে এসেছি পুজোর কাজ করতে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিপদনাশিনী পুজো। তো আজকে হচ্ছে, তো প্রত্যেকবারে আমার শাশুড়ি মা, মানে আমরা বাড়ির দুই বউ আর শাশুড়ি মা মিলে তিনজনেই পুজোটা করি। তো এবারে একটু আলাদা রকম হচ্ছে। এবার পাড়ার মানে কিছু কাকিমা জেঠিমারা আছে, সবাই আমাদের বাড়িতে মানে চাঁদা দিয়ে এখানে পুজো হচ্ছে। তো আমাদের বাড়িতে যে কোনো পুজো হোক না কেন, আমার কাজ হচ্ছে ওই লুচি, পায়েস আর হচ্ছে সুজিটা মানে আমার দায়িত্বে থাকে, আর বাকি কাজ আমাকে করতে হয় না। কিন্তু মানে এই তিনটা দায়িত্বে আমার থাকে, মানে প্রত্যেকটা পুজোর মধ্যে। তো তারপরে দেখো এখানে আমি একাই কিন্তু করছি। এখানে হচ্ছে আমি পুরিগুলো একা একাই বেলছি, আর অনেকগুলো, তো একটু সময় লাগছে, আর এখনও কেউ আসেনি। তো তারপরে দেখো আমার শাশুড়ি মা বলল যে একটু ছোটো ছোটো করতে, কারণ অনেক লোক হবে যেহেতু। তো তারপরে এই যে দেখো আমার কাকিমা চলে এসেছে। তো কাকিমা শেষের দিকেই, তো কাকিমা পরে আমাকে বেলে দিল আর আমি এদিকে ভাজলাম। আর এদিকে হচ্ছে ওই যে আর একটা কাকিমা এদিকে ফল টল সব কেটে নিচ্ছে। তো মানে ব্রাহ্মণ আস্তে আস্তে তোমার এখন বাজে মোটামুটি হচ্ছে গিয়ে তোমার দশটা। তো ব্রাহ্মণ বলেছে বারোটার দিকে আসবে। তো ততক্ষণে আমরা কিন্তু সব কিছু এখানে রেডি করছি। আর এদিকে দেখো আমি যে ক্যামেরাটা চালু করে রেখেছি, মানে আমার মোবাইলটা ভিডিওটা চালু করে রেখেছি, তো আমার কাকিমা কিন্তু এতক্ষণ দেখেনি, তো এখন দেখে হাসছে আর বলছে আমাকে। তো তারপরে এই যে দেখো আমার দুষ্টু সোনা ভিডিওটা একদম দেখে একদম লাফালাফি শুরু করে দিয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা, শাশুড়ি মা মানে পুরো ব্যস্ত, মানে সব কিছু কাজ যেহেতু করছে পুরো ব্যস্ত। তো দেখো একদম মানে কি বলবো, তো যাই হোক। আর এদিকে দেখো, আর এই যে দেখো বন্ধুরা, এখানে মানে একদম কি বলবো, মোবাইলটাতে একদম ভিডিও করা দেখে আমার দেওররা যা শুরু করে দিয়েছে, এই যে দেখো মানে পুরো ওরা একজনে খুব মানে খুশি পাচ্ছে। তো দেখো সত্যি খুব ভালো লাগছে যারা ভিডিওর সামনে এসে, আমি তো ওদিকে লুচি ভাজছি আর ওদের কীর্তিকলাপগুলো দেখছি। তো তারপরে এখানে দেখো সবজি সব কিছু একদম রেডি হয়ে গেছে, এই যে এখানেও। তারপরে একটু আমি ভিডিওটা তুলে নিলাম, এই যে দেখো। আর ঠাকুর নেই, কারণ এটা হচ্ছে নাকি মানে ঘট পুজো। তো তারপরে সব কিছু সেরে আমি চলে আসলাম একটু সাজুগুজু করতে। সাজুগুজু বলতে ওই শাড়িটা পরবো আর একটু আলতা পরছি, কারণ পুজোর মধ্যে আলতাটা পরলে খুব ভালো লাগে। তো দেখো তারপরে আমি মেয়েকে আগে আলতাটা পরিয়ে দিচ্ছি। এই যে দেখো মেয়ে খুব বায়না ধরেছে আলতা পরবে, তো তারপরে মেয়েকে পরিয়ে দিচ্ছি, এই যে দেখো। তারপরে কিন্তু আমি পরছি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু আমার বর বলে আমাকে নাকি শাড়ি পরলে ভালো লাগে, আর হচ্ছে আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর মশাই বলে আমাকে নাকি শাড়ি পরলে খুব ভালো লাগে। তো তারপরে দেখো আমি কিন্তু দুইটা শাড়ি মানে বের করেছি, কোনটা পরবো আর কোনটা পরবো না। তো তারপরে দেখো শাড়িটা একদম ভাঁজ না করে সোজা মানে এমনি অগোছানোই গডরেজের মধ্যে ঢুকে মানে রেখে দিলাম ওখানে, পরে আমি গুছিয়ে নেবো। আর এখানে দেখো সবাই চলে এসেছে, এদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে তোমার খিচুড়িটা বসিয়ে দিয়েছে, এই যে দেখো। আর এদিকে সবাই বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য, ব্রাহ্মণ এদিকে সব রেডি করছে। তো আমি ভাবলাম যে একটা ভিডিও তুলে নেই, যেহেতু আমি ভিডিও করি তো লজ্জা করে আমার কোনো, সে আমি টাকা পাই বা না পাই, আর আমার ভালো লাগে তার। তো প্রসাদ খাওয়া কিন্তু আমার হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড গরম। তো তারপরে দেখো এদিকে আমার বর গাড়ি চালিয়ে বাড়িতে আসলো, আর আমি তারপরে ওকে ওর জন্য প্রসাদটা এনে রেখে দিয়েছি। তো তারপরে ওকে আমি প্রসাদ দিচ্ছি, আর ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, এই যে দেখো একটু ভিডিও করে দিচ্ছে, এই যে দেখো। আর তারপরে হচ্ছে আমার একটা মানে মেয়ের বান্ধবী এসেছে, তো ওকে আমি বলছিলাম যে প্রসাদ খেয়েছিস নাকি। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সবাই প্লিজ অবশ্যই মানে কমেন্ট করে জানাবে, আর যাদের ভালো লাগে না তারাও আমাকে কমেন্ট করে জানাবে। আর কিছু লোক তো আছেই লুকিয়ে আমার ভিডিও দেখবে আর আমার নামে পাড়ায় পাড়ায় একদম মানে মন্দ বলা শুরু করে দিবে। তো তাদেরকে আমি মানে তাদেরকে জাস্ট আমি পাত্তাই দিই না। তো যারা তারা কি বলে না বলে আমার কোনো যায় আসে, কিন্তু একটাই খারাপ লাগে যে আমার ভিডিওগুলো দেখে ওরা।